আজ মাথাভাঙ্গা সুভাষপল্লী ইউনিটের উদ্যোগে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। সকাল এগারোটায় এই শিবির শুরু হয়। শিবিরে রক্ত সংগ্রহ করছেন মাথাভাঙ্গা মহকুমা হসপিটালের ব্লাড ব্যাংক এবং শিলিগুড়ি তরাই ব্লাড ব্যাংক। এখনও অবধি চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেছেন। উদ্যোক্তাদের মতে ষাট থেকে সত্তর জন এবারে রক্তদান করবেন। রক্তদান শিবিরে অনেক মহিলাদের দেখা গেল রক্তদান করতে। আর তার মধ্যে রয়েছে যেমন নতুন রক্তদাতা, তেমনি পাঁচবার রক্তদানের মহিলা।
বললেন, কি বলবেন?
কী বলবো, এইভাবে সবাইকে এগিয়ে এসে রক্ত দেওয়া উচিত। ভালো লাগলো, আমি ফার্স্ট টাইম দিচ্ছি।
যারা ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা ভয় পায়, ভয়ের কিছু নেই, এটা নর্মালি, এটা কিছু নেই। আমিও প্রথমে ভয় পেতাম, তো ভয় এটা কিছু নেই।
আপনার নাম?
রানা দত্ত।
রানা দত্ত। আর কি করলেন আজকে?
আজকে আমরা সুভাষপল্লী সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করেছি।
কত বছর?
এটা আমাদের দ্বিতীয় বার্ষিকী পড়লো।
এবার রক্তদান করার মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে অনেক গরিব পেশেন্ট হসপিটালে ভর্তি হয়, তারা টাইম মতো রক্ত পাওয়া যায় না। তা আমরা যদি রক্তটা হসপিটালে দেই বা ব্লাড ব্যাংকে দিই, সেখানে মানে কার্ডের বিনিময়ে রক্ত পেয়ে যাচ্ছে ওরা। এই সাহায্য করবার জন্যই আমরা পাড়ার সবাই সদস্য মিলে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি।
আপনার নাম এবং আপনার এই ক্লাবের কি দায়িত্বে রয়েছে?
আমরা শম্ভু সাহা, আমি একজন মেম্বার সদস্য।
ধন্যবাদ।